নমস্কার সকলকে, আমি পম্পি, Pompi's world সকলকে স্বাগত। আজকে বানাবো চিলি চিকেন। তার জন্য নিয়েছি আমি এক কেজি চিকেন, একদম ছোট ছোট চিলি চিকেনের পিসে কেটে নিয়েছি। নিয়েছি টু টেবিল স্পুন ভিনিগার, তারপর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ দিয়ে তারপরে দেব আদা রসুনের পেস্ট। তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি একটু ঝালের জন্য। দেব দুটো ডিম, ডিমের ইয়েলো অংশটাও দিয়েছি, হোয়াইট অংশটাও দিয়েছি, দুটোই দিয়েছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর একটা ডিম দিয়ে দেবো, দুটো ডিম দিয়ে দিয়েছি, হোয়াইট পার্টটাও দিয়েছি, ইয়েলো পার্টটাও দিয়েছি, দুটো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এবার আমি দেব ময়দা, তারপরে দেব কর্নফ্লাওয়ার। দুটোকেই আমি সমান অনুপাতে নিয়েছি, কারণ একটু একটু জল ছাড়ছিল আমার মাখিয়ে কিছুক্ষণ রাখার পরে, তার জন্য আমি ময়দা আর কর্নফ্লাওয়ারটা দুটো সমান অনুপাতে নিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। তারপর দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা একটু কালার হওয়ার জন্য দিচ্ছি। তারপর দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আমি মোটামুটি ভালো করে মাখিয়ে আমি সেটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো প্রায় ঘন্টা খানিকের মতো। চিলি চিকেনের জন্য আমাকে চিকেনগুলো ভেজে নিতে হবে, তার জন্য আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি আমাকে উপকরণগুলো নিতে হবে। ক্যাপসিকাম নিয়েছি, নিয়েছি কুচানো রসুন, কুচানো আদা, তারপর নিয়েছি চার কোনা করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের খোলাগুলোকে ছাড়িয়ে আমি উপর থেকে ভাগ ভাগ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গিয়েছে, একে একে পকোড়ার জন্য যেগুলো রেখেছি চিলি চিকেন বানাবার জন্য সেগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছি। একবারে সবগুলো ধরবে না, তার জন্য আমাকে পার্টে পার্টে ভেজে নিতে হবে। ফার্স্ট পার্ট ভাজা হয়ে গিয়েছে, সেকেন্ড পার্ট ভাজছি। ভেজে নিয়ে আমি এবার কড়াইতে তেল দেবো। কড়াইতে তেল দিচ্ছি, সাদা তেলেই করব আমি রান্নাটা। কড়াইতে তেল দিয়ে এবার আমি একে একে উপকরণগুলো দিতে থাকবো। দিয়ে দিচ্ছি কুচানো রসুনগুলো, কুচানো রসুন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কুচানো আদা।
কুচানো আদা রসুনটা দিয়ে দিচ্ছি, একটা সুন্দর ফ্লেভার বেরোবে। দিয়ে দিচ্ছি কটা লঙ্কা, সুন্দর করে লঙ্কা কয়টা কেটে নিয়েছি, নিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমি একে একে সমস্ত উপকরণগুলো মেশাতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না হালকা ব্রাউন ব্রাউন আসছে। খুব বেশি ব্রাউন হবে না, হালকা ব্রাউন ব্রাউন হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে এরপরে একটু নাড়াচাড়া করে নিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু পরেই দিলাম, কারণ তাড়াতাড়ি সেটি নরম হয়ে যায়। ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাও হালকা মজে এসছে, তারপরেই দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা হালকা কচকচ না করলে ভালো লাগে না, তাই ক্যাপসিকামটা পরে দিলাম। দিয়ে দিলাম ভিনিগার, টু টেবিল স্পুন মতন ভিনিগার দিলাম, টু টেবিল স্পুন মতন দিলাম সয়া সস। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা অনেকখানি দিয়েছি, ছোটো বাটির এক বাটির মতন দিয়েছি। তারপর দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তারপর দিচ্ছি অ্যারারুট দিয়ে গুলে রেখেছিলাম খানিকটা জল, সেটা দিলাম। দিয়ে নাড়িয়ে নিয়ে সামান্য একটু গরম জল দিলাম, উষ্ণ গরম জল, খুব বেশি পরিমাণে নয়, হাফ কাপের মতন দিয়েছি, কারণ চিকেনের যে পকোড়াগুলো দেব তখন একটু টানবে। দিয়ে দিলাম চিকেনের পকোড়াগুলো। চিলি চিকেনের জন্য যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো তার মধ্যে দিয়ে দিলাম। এগুলো যেহেতু ঝোলটা টানবে তার জন্য একটুখানি গরম জল আমি গরম করে দিয়েছিলাম, যে বাটির মধ্যে অ্যারারুট গুলেছিলাম সে তার মধ্যেই গুলে দিয়ে দিলাম। খুব বেশি জলেরও প্রয়োজন হয় না এই রান্নাটার জন্য। দেখো একদম রেডি হয়ে গিয়েছে। খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই লাগছিল। আমি সার্ভ করে দিলাম বাটিতে। দেখো কত সুন্দর কালারটা এসছে। এটা তোমরা ফ্রাইড রাইস, রুটি, কুলচা, লুচি সবের সাথেই এগুলো খেতে পারবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরাও ঘরে বানিও, আশা করি ভালো লাগবে। দুর্দান্ত স্বাদ হয়েছিল।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ভীষণভাবে দরকার। টাটা সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থেকো।